আচ্ছা, একটা স্টুডেন্টই হচ্ছে তখনই হচ্ছে বেশি ডিপ্রেশনে চলে যায় বা টেনশন হয়ে যায় যখন ও এক্সামটাকে খুব বেশি সিরিয়াসলি নিয়ে নেয়। লাইক স্কুলেও তো এক্সাম আসে, বোর্ড এক্সামটাও এক্সাম। ও যত সিরিয়াসলি নেবে তত ওর এক্সামটা খারাপ হবে, because or tension চলে আসবে। ওইটাকে যদি হাইলাইট করে যে বোর্ড এক্সাম এমন একটা এক্সাম, এখানে আমি যদি ভালো করতে না পারি তাহলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, এরকম যদি চিন্তা করে ফেলে বা এরকম যদি আগে থেকে ওভার থিঙ্ক করে ফেলে, তখন হচ্ছে ওর এক্সামটা খারাপ হবে, আবার টেনশন চলে আসে। আমি বলবো যে একটা স্টুডেন্টের এরকম ইয়ে করা উচিত যে ও ফার্স্ট অফ অল স্কুলে এক্সামগুলা যেইভাবে দিতেছে ওইভাবেই বোর্ড এক্সামটাকে আসলে নেওয়া উচিত। যে স্কুলের এক্সামটা একটা সাধারণ এক্সাম, বোর্ড এক্সামটাও এক্সাম, জাস্ট ওইভাবে এক্সামটা দিব। এন্ড এইভাবে যদি দেয়, তারপরে প্রত্যেক আরেক এক পার্টের স্টুডেন্ট আছে, ওরা প্রত্যেকদিন এক্সাম দিয়ে এসে কোয়েশ্চেন হচ্ছে চেক করে, বিভিন্ন প্ল্যাটফর্ম হচ্ছে কোয়েশ্চেনের আনসার দিয়ে দাগাইয়ে যে এটা এটা আনসার, আনসার দেখে দেখে ও যা দাগিয়ে আসে অনেকগুলা ভুল, এটার জন্য ও ডিপ্রেশনে পড়ে যায়। এন্ড ও আসলে একটা স্টুডেন্ট যদি দেখে যে না, আমি একটা পরীক্ষা দিয়ে আসছি, আমি এমসিকিউতে 30-এ 27 পাওয়ার কথা, বাট এসে দেখছে সে 23 পাইছে, এক্সট্রা চারটা ভুল হয়ে গেছে, তো অবভিয়াসলি ও আরো ডিপ্রেশনে পড়ে যাবে। And ওইটার চিন্তায় ওর নেক্সট এক্সামও খারাপ হবে, আরো পরবর্তীতে যে এক্সাম গুলো আসবে ওইগুলো খারাপ হবে। তো আমি বলবো ফার্স্ট অফ অল বোর্ড এক্সামকে সিরিয়াসলি নেওয়া যাবে না। মানে সিরিয়াসলি বলতে অবভিয়াসলি সিরিয়াসলি নিবা, বাট খুব বেশি সিরিয়াসলি নিবা না, যেটার জন্য তোমার ডিপ্রেশন চলে আসে, বেশি চিন্তা চলে আসে, ওভার থিঙ্ক চলে আসে, তাইলে তো পরীক্ষারও খারাপ হবে। আর পরীক্ষা শেষে আল্লাহর দোহাই লাগে মানে কোয়েশ্চেনটা যাতে আর মানে না মিলাও যে আসলে আমি কত হবো এটা হবো, এই হিসাব যেই পরীক্ষায় দিয়ে আসছো ওটা যদি এখন কোয়েশ্চেন মিলাইতে যাও বা যাই করো না কেন, তুমি ওইটা গিয়ে আবার ঠিক করে আসতে পারবে না। So, যেটা দিয়ে আসছো এটা বাদ, নেক্সট এক্সাম কেমনে ভালো করবো ওইটা চিন্তা করবো, ওইটার জন্য ভালো করে প্রিপারেশন নিবে।